তো অনেক দিন যাবতই আমার বিএফসির চিকেন খাওয়ার অনেক ক্রেভ হচ্ছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি সুযোগ পেলেই একটু বিএফসিতে যাবো এবং চিকেন ফ্রাই খেয়ে আসবো। তো বিএফসিতে যাওয়ার পথে দেখো জিনিসটা সুন্দর না? তো দেখে জিনিসটা আমার খুব ভালো লাগলো যে অনেকগুলো খেলনা নিয়ে একজন দাঁড়িয়ে বিক্রি করছিল এবং আলভানও দেখে কান্না করছিল যে মা আমাকে একটা কিনে দাও। তো আলভানের পছন্দ মতো এই যে দেখো, এই যে গোল যেই রাউন্ড রাউন্ড শেপের যে বলের মতো দেখা যায়, এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খেলতে হয়। তো এই খেলনাটা আলভান কিনে নিয়েছিল। তো আমরা প্রথমেই বিএফসিতে এসে যেটা করি, খাবারের অর্ডার দিয়ে দিই, কারণ আমি আজকে না মানে আমি মোহাম্মদপুর তাজমহল রোডে যে বিএফসিটা আছে ওই ব্রাঞ্চটাতে গিয়েছিলাম, আর ওই পাশটাতে আমার একটু কাজ ছিল। সো আমি মোহাম্মদপুর তাজমহল রোডে যে আউটলেটটা বিএফসির সেইটাতেই বসি। আর এই যে দেখো আলভানকে, আলভান কিন্তু সে খেলনাটা নিয়ে খেলাধুলা করছিল। আর এটাতে খুব বিশ্রী মানে খুবই মানে উইয়ার্ড একটা সাউন্ড হচ্ছিল, যেটা মানে খুবই বিরক্তিকর। ওই যে আলভান পাশে বসেছিল, অর্ডার দিয়ে আমরা বসেছিলাম যে খাবারটা আসলে আমরা খাবো। খুবই সাউন্ড হচ্ছিল ওর ওই খেলনাটা থেকে। তো যাই হোক, আর এই যে দেখো বিএফসির অবস্থা, অলমোস্ট তখন রাত 9টা বাজে। আমার আসলে মূলত কেএফসি থেকে বিএফসিতে বেশি ভালো লাগে, আমার বিএফসির চিকেনটা বেশি টেস্ট মনে হয় আমার কাছে লাগে, as per my taste, please don't জাজ মি। আর এখন তো কেএফসিতে আমরা যাইও না। আর হচ্ছে যে আলভানের বাবা যখন ছিল, আমার আসলে বলতে সমস্যা নাই, যখন থেকে ওর সাথে আমার মানে প্রেম করি আমার হাজব্যান্ডের সাথে, তখন থেকে আমি এই বিএফসিতে বসে আমরা অনেক সময় স্পেন্ড করেছি, খেয়েছি। আসলে বিএফসি তো খাওয়ারই জায়গা, তো হাজব্যান্ডের সাথে অনেক যাওয়া হয়েছিল। তো আজকে আমি একটু নস্টালজিক হয়ে যাচ্ছিলাম, মানে একটু মনে পড়ছিল খুব আমার হাজব্যান্ডকে। তো খাবারটা চলে আসছে। আজকে যেহেতু অলমোস্ট রাত হয়ে গেছে, বাসায় যে আবার ডিনার করতে হবে, আমি তেমন কিছু না, জাস্ট আমরা চিকেনটা খাবো। এই যে বিএফসির চিকেন ফ্রাইটা আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে ওদের চিকেন ফ্রাইগুলো মানে খুব ফ্রেশ লাগে, মাংসগুলো ভালোভাবে একদম সিদ্ধ হয়, ওয়েল একদম টোটালি কুকড হয় যেটাকে বলা যায়। তো আচ্ছা, কেউ কিন্তু আবার জাজ করবে না যে একদম আপু জিভ দাঁত দিয়ে সসের প্যাকটাকে আপনি কেন ছিঁড়লেন। আসলে আমার হাতটা একদম অয়েলি অয়েলি হয়ে গিয়েছিল, আমি ছিঁড়তে পারছিলাম না। তো যাই হোক, খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর হাজব্যান্ডের কথা খুব মনে হচ্ছিল আজকে, কারণ হচ্ছে এই সেই বিএফসি, এই বিএফসিতে যে আমরা কতবার আমার হাজব্যান্ডের সাথে রিলেশনে থেকে শুরু করে বিয়ের পর অনেকবার যাওয়া হয়েছে, তাই খুব মনে হচ্ছিল। তো আজকে কিন্তু আমি পেপসিটা আমার নিজের জন্য নেই নেই, নিয়েছিলাম হচ্ছে ওদের ব্লু ওশান মকটেলটা, আর আলভান নিয়েছিল হচ্ছে পেপসি। আর সেদিন কিন্তু রাতের বেলা সাউথ আফ্রিকা এবং বাংলাদেশের খেলা হচ্ছিল, তো মানে উৎসুক জনতা সবাই বাংলাদেশের খেলা দেখছিল আর আফসোস করছিল। তো যাই হোক, আমরা মজা করে খাচ্ছিলাম খাবারটা। আলভান ফ্রেঞ্চ ফ্রাই আর একটা চিকেন ফ্রাই খেয়ে নিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে মকটেলটা খাচ্ছিলাম। আচ্ছা তোমরা বলো তো, তোমরা বিএফসির ব্লু ওশান মকটেলটাকে তোমরা ট্রাই করেছো কিনা? আমার কাছে কিন্তু বেশ লেগেছে, অনেক রিফ্রেশিং ছিল। যদিও আমি ওদেরকে বলেছিলাম, যখন অর্ডার দিই তখন বলেছিলাম আমাকে একটু সুগারের পরিমাণটা কম দিতে, কমিয়ে দিতে। সুগারের পরিমাণটা আমাকে ওরা কমিয়ে দিয়েছিল। এই ব্লু ওশান মকটেলটাতে ওরা অনেকগুলো আইস দিয়ে দিয়েছিল আর লেবুর একদম পাতলা স্লাইস করে দিয়েছিল, সাথে পুদিনা পাতা। তো বেশি কিন্তু নাড়ানো যাবে না, বেশি নাড়লে কিন্তু আমি দেখলাম যেটা পুদিনা পাতা এবং লেবুর স্ক্র্যাম্বল মতো ছিল কিছু, আর পাতলা পাতলা স্লাইস করা যেহেতু একটা তেতো ভাব বেরিয়ে আসে, তো বেশিক্ষণ রেখে খাওয়া যাচ্ছিল না, একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। So that's it, that's for today, tata.